শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল পুরো স্নান হয়ে গেছে আর ঠাকুর দেবো বলে দেখো আমি ফুল তুলতেও চলে গেছি। তা তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। নতুন বছর যেন তোমাদের খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, যে যার ফ্যামিলি নিয়ে খুব ভালো থেকো, এই কামনায় ঠাকুরের কাছে করি। আর সারাদিন কি করি না করি, মানে শুভ নববর্ষের দিন, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা দেখে হয়তো ভাবছো দিদিভাই সকালবেলা এটা কী করছে, দেখে বুঝতে পারছো কী কারণে আমি হাঁড়ি কড়াইয়ের পেছনে মাটিটা মাখিয়ে নিচ্ছি, কারণ এটা মাজতে আমার সুবিধা হবে, নইলে রান্না করার পর প্রচণ্ড কালো হয়ে যায়, একটু তুলতে অসুবিধা হয়। একদম শুভ নববর্ষের দিন দেখো সেই উনানটা করেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি রিলসে, তাই সেই উনানেই রান্না হচ্ছে। আর আজকে তোমাদের দাদাভাইকে ভাতের মাঠটা আমি গালতে দিয়েছি, অবস্থাটা দেখো। আসলে এটা না বড় হাঁড়ি, আর এর না আমাদের মানে গামলি যেটা সেটা নেই, আর ছোট হাঁড়িতে যেটা ভাত করি রোজ, আর কাঠে করলে কি হচ্ছে বলতো, জালটা এত বেশি ভাত পড়ে যাচ্ছে, যার জন্য বড় হাঁড়ি বসাতে হয়েছে। আর তোমার দাদাভাইকে বলছি আজকে একটু খেলে দেখো কেমন লাগে, অবস্থাটা দেখো। তাই জন্য নববর্ষতে কি কি রান্না হচ্ছে, ভাত তো তোমাদের দাদাভাই নামিয়েছে, উচ্ছে আলু ভাজা, আর বাকিটা পরে বলবো, আগে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে নিই। তো আমাদের মানে পয়লা বৈশাখের দিন মানে আমাদের নিয়মে আছে টক তেতো আর খেতে হয়, সেই জন্য উচ্ছে আলু ভাজা, আর মেনুতে আছে টক ডাল। তোমাদের দাদাভাই আম পায়নি, মানে অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছে, এবার একটু আমের খুবই এ হচ্ছে, মানে অন্যবার যত মানে আম ওঠে, এবার না আমটা অতটা দেখা যাচ্ছে না। আবার পরে গিয়ে দুটো আম এনেছে, টকের ডাল হবে, আর আছে মাংস। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। ভাত আর উচ্ছে ভাজা হয়ে গেছে, আর যে টক ডাল করবো তার জন্য ডালটা বসিয়ে দিচ্ছি। আর জায়গাটা এখানে একটু শর্ট, অসুবিধা হচ্ছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিলাম, এবার আমটাকে দিয়ে দিলাম নুন।
দেখো আমটা পুরো সেদ্ধ হয়ে এসেছে, মা ডালের সাথে মিশিয়ে দিচ্ছে। গরমে তো আমের ডাল খেতে দারুণ লাগে আমাদের। তোমরা কি এভাবে খাও? আর যদি না খাও তাহলে এইভাবে মায়ের মতো করে দেখো, আমাদের তো দারুণ লাগে। টক টক ডাল, আর এই গরমকালে টক জিনিস খেতে কার না ভালো লাগে। অবশ্যই করে খেও বাড়ি।
মানে বহুদিন উনুনে রান্না করি না তো, অভ্যাসটা আস্তে আস্তে সত্যি কথা বলতে চলে গেছে। আবার অনেকদিন বাদে উনুনে করছি, একটু অসুবিধা প্রথমে প্রথমে হচ্ছে, ঠিক আছে। আর গ্যাস ট্যাস পুরো শেষ হয়ে গেছে, রান্না করে তো খেতে হবে। সবাই শুনবে, পেট মামা তো আর শুনবে না, তাই না? পেটকে তো দিতেই হবে। তা সে কাঠে হোক গ্যাসে হোক যাই হোক করে রান্না তো আমাকে করতেই হবে। ডালে সম্বার দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। দেখো তেল দিয়েছি আর লঙ্কাটাকেও ছেড়ে দিয়েছি। আর সবসময় না ডাল সম্বার দিলে তো সর্ষেটাকে সবসময় এরকম একটুখানি ভেঙে দিলে না সুন্দর একটা স্বাদ হয়। সবার লাস্টে যেটা না দিলে একদমই স্বাদ আসবে না সেটা হচ্ছে চিনি। এটা তো টক ডালে দিতেই হবে। রান্না করবো একদম চিকেন, পুরো একদম গ্রামের ফিল নিয়ে। আর সত্যি কথা বলতে আজকে উনুনে রান্না করছি, আর সেই আমার ছোটোবেলায় আমি দেখেছি আমার মা মানে রান্না করতো কাঠের উনানে, আমার সেটাই শুধু মনে পড়ছে। আর কাঠের মাংসের স্বাদ তখন আমি যেটা খেয়েছি, এখন রান্না করে সেই স্বাদ পাবো কি না আজকে আমি দেখবো। আমার মেয়েদেরকে আমি সেটাই বলছিলাম যে এরকম ছোটোবেলায় কাঠে রান্না করতো মা, খেতাম যে এরকম টেস্ট হতো। গ্যাসে করি যে একেবারে টেস্ট হয় না সেটা না, মানে স্বাদটাই আলাদা। তা আজকে আমি সেরমভাবেই রান্না করবো মার মতো করে, মানে চেষ্টা করবো মায়ের মতো রান্না করার, যে কতটা কি হবে ঠিক জানি না। তা আলু দেখো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি। এটা আমি না পেস্ট করে দেইনি, কারণ আমার মা কখনো আমি দেখিনি যে টমেটো পেস্ট করে দিত। টমেটোটা সবসময় মা কুচি করেই দিত, তাই জন্য আজকে আমি কুচি করেই রেখেছি। পুরো মায়ের মতো রান্না করব। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর তেজপাতা। আর মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে তো বসিয়েছি। আর দেখো টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আমি ভাজিনি তেলের সাথে, বললাম না একটু অন্য ধরনের রান্না, পুরো আমার মায়ের মতো করার চেষ্টা করব। তাই পেঁয়াজটাকে আমি ভেজে পরে দেব। টমেটো দিয়ে ততক্ষণ কষাতে থাকি। দেখো টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে আর পেঁয়াজটাকে দেখো আর একটা কড়াই না আমি এরকম ভাজা ভাজা করে নিয়েছি। এটা কিন্তু বেরেস্তা করিনি, পুরো ভাজা যেটা বলে সেটা ঠিক। এই যে টমেটো দিয়ে কষানোর পরে এটা দিয়ে দিলাম।
আমার মা বলতো, আমার দিদিমা নাকি এভাবে রান্না করতো। আমার দিদিমা থেকে আমার মা শিখেছে, আর আজকে আমি আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করছি আর কি। মানে পুরো একদম অন্য রকম। পেঁয়াজটা সাধারণত আমরা কি করি, গরম মশলা সমস্ত সোমবারে দিই, সেটা কিন্তু আজকে আমি একদমই দেইনি, একদম মানে অন্য পদ্ধতিতে রান্না দেখতেই পেলে। পেঁয়াজটাকেও যেভাবে ভাজে আমি সেভাবে দেইনি, এটা পরে দিয়েছি। একদমই অন্যরকম রান্না, সত্যি এই রান্নার স্বাদটা একদম অন্যরকমই হয়। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো আলুটা দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, এবার একটু নাড়ছে। আমি অনেকক্ষণ ধরে বসে আছি বলে বলে আমি একটু খুন্তি নাড়ছি, তুমি একটু উঠে গিয়ে বসো, যেহেতু আজকে একটু খুব গরমও পড়েছে। আর রান্নাটা দেখো প্রায় কষানো হয়ে এসেছে।
ওই কষানো হয়নি?
এ হয়েছে, জল দেবো।
হ্যাঁ, আমাকে আগে দাও, আমি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে, কেমন হয়েছে, তারপরে জল দাও।
তুমি আগে খেয়ে দেখবে কেমন হয়েছে,
হ্যাঁ, আগে খেয়ে দেখি কেমন হয়েছে।
একটু অন্যরকম রান্না সেই জন্য।
হ্যাঁ, একটু আলাদা রকম করেছে, কেমন টেস্ট হয় কাঠের রান্না দেখি।
তোমাদের দাদা ভাই কাঠের রান্না কেমন টেস্ট হয় দেখি আগে দাও, তারপরে জল দিতে বলছে। তো তুলে দিচ্ছি, আগে খেয়ে দেখি কেমন লাগে। না
হ্যাঁ, আমি আগে খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখো কষানো হয়ে গেছে, দেখো আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আর তোমাদের দাদা ভাই থেকে তুলে দিয়েছি, খাচ্ছে, বলুক কেমন হয়েছে। কেমন হয়েছে গো?
দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
কেমন স্বাদটা, কেমন?
স্বাদটা একদম আলাদা, অন্য দিনের তুলনায় আজকের আলাদা হয়েছে, একদম আলাদা স্বাদ, ভালো হয়েছে।
একদম আলাদা স্বাদ।
হ্যাঁ, তুমি খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, দেখো খেয়ে দেখো।
সত্যি কথা বন্ধুরা বলতে সেই ছোটোবেলার দিনগুলোতে আমরা চলে গেছি একদম, পুরো সেই রকম স্বাদ এসেছে, আর একটা সত্যি খেতে অন্যরকম। তো তোমাদেরকে আবার বলবো, অবশ্যই এরকমভাবে বানিয়ে তোমরা চিকেন করে খেয়ে দেখো, সত্যি একটু অন্যরকম স্বাদ। ঠিক আছে, শুভ দুপুর বন্ধুরা, খেতে বসে গেছি আর রান্না হয়ে গেছে। রান্নাটা তোমাদেরকে আর একবার একটু দেখিয়ে নিই। ভাত আর কাঠের জালে রান্না হয়েছে বলে হাঁড়িটা কালো, প্লিজ এর জন্য কেউ কমেন্ট করো না। আর এই যে টক ডাল, উচ্ছে আলু ভাজা, আর এই যে চিকেন, আর সাথে স্যালাড। স্যালাডটা আমার মেয়ে কেটেছে। তা আমরা খাওয়া দাওয়া সারি, তোমরাও শুভ নববর্ষ আবার বললাম, খুব ভালোভাবে কাটিও, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরও একটা নতুন ভিডিওর সাথে।